সল্টলেকের ছবি দেখাবো, সল্টলেকের ছবি দেখাবো, সেখানে মরণ ফাঁদ, সল্টলেক জুড়ে রাস্তায় মরণ ফাঁদ।
দাঁড়াচ্ছে। তাই আমি আজকে আপনাদের মাধ্যমে বলতে চাইছি, এখানে যদি একটা দুর্ঘটনা ঘটে, এই আন্দোলনটা আগামী দিন থানার ভিতরে বসে আমরা করবো। আমি পিকলু শর্মা, সভাপতি, বারাসাত জেলা যুব মোর্চা।
বিধাননগর কর্পোরেশনকে জানানো সত্ত্বেও, বহুবার জানানো সত্ত্বেও আজ পর্যন্ত বিধাননগরের কর্পোরেশন এবং মেয়র এবং তৃণমূল নেতা নেতৃত্বদের কোনো হেলদোল নেই। দেখুন, আমরা রাস্তায় মানুষের অসুবিধার জন্য কুচি পাথর ফেলতে যাচ্ছিলাম, পুলিশ প্রশাসন তৎপর। পুলিশ প্রশাসন আজকের এত কিছু হয়ে যাবে সেখানে কোনো তৎপর নয়, কিন্তু এখানে পুরো তৎপর। আপনি দেখুন আজকের বিধাননগরে তৃণমূল কংগ্রেসের নেতারা কি করছে, শুধু কাটমানির উপরে কাটমানি। আজ পর্যন্ত মমতা ব্যানার্জির সরকার বিধাননগরের মানুষের জন্য কিছু করেনি।
একেবারে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষোভ, কি বলবেন দাদা আপনারা?
সারা বিধাননগর ব্যাপী রাস্তা খারাপ, পাঁচ বছর যাবৎ কোন রাস্তার কোনো ইয়ে হয়নি।
সঞ্জয় দা, কি বলবেন দাদা, আপনারা কেন বিক্ষোভ দেখাচ্ছেন?
হ্যাঁ, আমার পাড়া আমার সমাধান, মুখ্যমন্ত্রী আজকের প্রকল্প দশ হাজার কোটি টাকা, কার পয়সা? আমাদের পয়সা, জনগণের পয়সা।
আমাদের ট্যাক্সের পয়সা, প্রত্যেকদিন আমাদের
আমার পাড়া, আমার পাড়া, আমার সমস্যা, আমার সমাধান।
সাদা কাপড়,
সাদা কাপড় Pathashree, rest in peace, rest in peace, R I P হয়ে গেছে পথশ্রী।
একদম
মুখ্য মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলেন একদম। এখানে যেটা হচ্ছে যে বিজেপি কর্মীরা তারা কিন্তু ইতিমধ্যে রাস্তায় বিক্ষোভ দেখাচ্ছিলেন, তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ দেখানো দেখাচ্ছেন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন, সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি। এবং ইতিমধ্যে ইতিমধ্যে যারা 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 এখানে আন্দোলনকারী ছিলেন তারা কিন্তু বসে গেছেন রাস্তায় এবং তারা কিন্তু বিক্ষোভ দেখিয়ে যাচ্ছেন এবং তাদেরকে যদিও রাস্তা থেকে সরিয়ে, অর্থাৎ যে রাস্তায় রয়েছে রাস্তা থেকে সরিয়ে পুলিশ কর্মীরা তাদেরকে ফুটপাতে এনে দিয়েছে। সে ফুটপাতে বসেই কিন্তু সল্টলেকের যে রাস্তার ভগ্ন দশা, সেই রাস্তার প্রতিবাদে, এই মরণ ফাঁদের প্রতিবাদে কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছেন। সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি এই সল্টলেক জুড়ে, সারা সল্টলেক জুড়ে একই ছবি এবং যতগুলো রাস্তা রয়েছে প্রত্যেকে বড় বড় খানাখন্দ, যার ফলে সেখানে দুর্ঘটনা ঘটছে এবং তাতে কিন্তু মানুষ অনেক সময় দুর্ঘটনার কবলে পড়ছেন। তাই তারা প্রতিবাদে ইতিমধ্যেই ভারতীয় জনতা যুব মোর্চা এবং বিজেপি কর্মীরা তারা কিন্তু সল্টলেক হাট ব্রিজের সামনে তারা বিক্ষোভে বিক্ষোভ দেখাচ্ছেন এবং ইতিমধ্যে সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে বিধাননগর পুলিশ তাদেরকে কিন্তু আটক করছে, যেহেতু আগাম অনুমতি নেই আজকের এই কর্মসূচি, তাই তাদের কিন্তু আটক করে নেওয়া হচ্ছে এবং তাদের কিন্তু এখান থেকে তুলে নেওয়া হচ্ছে, সেই পুলিশ তাদেরকে তুলে দিচ্ছে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এবং ইতিমধ্যেই চ্যাংদোলা করে যারা পুলিশ কর্মী রয়েছেন, যারা আন্দোলন করছেন তাদেরকে সরিয়ে নিয়ে যাচ্ছেন, সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি। সেই ছবিটা কিন্তু উঠে ফুটে উঠছে। এই যে আন্দোলনকারী তাদের কিন্তু আটক করা হচ্ছে বিজেপি কর্মী। একেবারে সেই ছবিটা আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে ইতিমধ্যে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, আন্দোলন চালিয়ে যাচ্ছেন বিজেপি কর্মীরা এবং তাদেরকে তাদেরকে কিন্তু এখান থেকে পুলিশ আটক করা করছে। সেই ছবিটা কিন্তু ইতিমধ্যে ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পারছি। এবং ইতিমধ্যে যারা আন্দোলন আন্দোলন যারা করছিলেন তাদের কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়ার যে ব্যবস্থা সেটা কিন্তু করা হচ্ছে, সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে ইতিমধ্যে এখানে বিজেপি ভারতীয় জনতা যুব মোর্চার কর্মীরা তাদের সাথে পুলিশের কিন্তু এক প্রকার যে বাকবিতণ্ডা সেটা কিন্তু চলছে এবং যারা আন্দোলন করছিলেন তারা আগাম অনুমতি নেননি, তাই তাদেরকে পুলিশ সরিয়ে দিচ্ছে, সেই ছবিটা দেখা যাচ্ছে। এবং ইতিমধ্যে ইতিমধ্যে কিন্তু ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে সল্টলেক জুড়ে এবং এখানকার বিজেপি যুব মোর্চার কর্মীরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই আসছেন এবং তারা তাদেরকে এখান থেকে পুলিশ সরিয়ে দিচ্ছে, সেই ছবিটা কিন্তু হচ্ছে ধরা পড়ছে ক্যামেরায়। এবং তারা কিন্তু মূলত যে সাদা খাম থাম মানে সাদা থাম যেটা যেটা কাপড়ের থাম, সেই থাম নিয়েই তারা এই গর্তের মধ্যে দিচ্ছিলেন, সেখানে যাতে কারো মায়ের কোল শূন্য না হয় তাই তারা কিন্তু বিক্ষোভ দেখিয়ে যাচ্ছেন। সেই ছবিটা ধরা পড়ছে, সেই ছবিটা ধরা পড়ছে। ইতিমধ্যে যারা বিজেপি কর্মীরা রয়েছে তাদেরকে কিন্তু বিধাননগর পুলিশ সরিয়ে দিচ্ছে, চলে যেতে বলছে, কিন্তু আগাম অনুমতি তাদের কর্মসূচির নেই, বিজেপি কর্মসূচির অনুমতি আগাম অনুমতি নেওয়া হয়নি পুলিশের কাছে, তাই তাদেরকে আন্দোলনকে ইতিমধ্যে যারা করছিলেন তাদেরকে সরিয়ে দেওয়া হলো, সেই ছবিটা ধরা পড়ছে।
একেবারে ঠিক তাই আনন্দমোহন, যে ছবি তুমি দেখাচ্ছ, বেহাল রাস্তার জন্য প্রতিবাদ দেখাচ্ছেন সাধারণ মানুষজন, একই সঙ্গে বিজেপি কর্মী, নেতৃত্ব, সমর্থকরা, এবং তার জন্যই প্রতিবাদীদের সেখান থেকে আবার সরিয়ে দিচ্ছেন পুলিশ আধিকারিকরা। এই ছবিটা বারবারই ধরা পড়ে, যখনই কোনো আন্দোলন নামে যারা প্রতিবাদ করেন তাদেরকে এভাবেই সরিয়ে দেওয়া হয়। সল্টলেক জুড়ে রাস্তায় মরণ ফাঁদ, আর খানাখন্দের মধ্যে একেবারে সেই রাস্তার মধ্যে সাদা থান রেখে প্রতিবাদ করছেন, গর্তের মধ্যে মালা পরিয়ে প্রতিবাদ করছে বিজেপি যুব মোর্চা। এটা কোনো গ্রাম বাংলার ছবি না, শহর কলকাতার ছবি, সল্টলেকের ছবি, ভাঙা ছোড়া খানাখন্দে ভরা ছবি, যেটা জায়গায় জায়গায় মরণ ফাঁদ তৈরি হয়েছে, যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে, অথচ প্রশাসনের কোনো হেলদোল নেই। পাড়ায় পাড়ায় সমাধান করা হবে তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে, যেখানে প্রত্যেকটা জায়গা একেবারে তৃণমূলীয় স্তরে নাকি তাদের আধিকারিকরা পৌঁছে যাবেন। যদি তাই হয়ে থাকে তাহলে খাতায় কলমে আর কিছু থাকবে নাকি বাস্তবায়িত হবে? আদতে তো ছবিটা কোনো রকম পরিবর্তন হচ্ছে না। নজর থাকবে আমাদের এই সমস্ত দিকে। ধন্যবাদ আনন্দমোহন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।